আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে এখানে মেথি শাক নিয়ে এসেছি। এই মেথি শাকটা সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এটা জ্যাকসন হাইটসে পাওয়া যায়। কিন্তু আজকে আপু লাকিলি পেয়ে গেছে আমাদের বাড়ির সামনে। সাথে কাঁচামরিচ কিনে এনেছে, আর হচ্ছে এখানে ধনেপাতা আছে, অনেকগুলো ধনেপাতাও কিনেছে। আপু যখন নিসা লাবিবকে স্কুলে দিয়ে এসেছে তখনই দোকানে ঢুকেছিল কিছু একটা কেনার জন্য, তখন এগুলো পেয়েছে আর নিয়ে এসেছে, কারণ এগুলো দেখুন কত ফ্রেশ আছে। মেথি শাকটাকে এখন একটু পরিষ্কার করে নিব। ঠিক এইভাবে করে পাতাটাকে ছুটিয়ে নেওয়া হচ্ছে। এরকম ফ্রেশ সবজি আপনারা এখানে বিকালে পাবেন না, এটা সবসময় সকালে পাওয়া যায়। এখানে পুঁটি মাছ নেওয়া হয়েছে, আর পুঁটি মাছটাকে ভালো করে পরিষ্কার করে তারপর এটাকে ধুয়ে নেওয়া হয়েছে। এই পুঁটি মাছ দিয়ে আজকে মেথি শাকের একটা রেসিপি করব, সো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। এখানে পুঁটি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেওয়া হচ্ছে। পুঁটি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। এখন রান্নাটা শুরু করে দিব। সো একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে একটু নরম করে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন এই মশলাগুলোকে গুলোকে ভালো করে মিক্স করে নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে তারপর এটাতে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে মশলার সাথে ভেজে নিব।
এখন যখন আলুটা একটু কষানো হয়ে গেছে, এখন এটাতে মেথি শাকটা দিয়ে দিচ্ছি। মেথি শাকটাকে ধুয়ে তারপরে ঝরা দিয়ে রেখেছিলাম, এখন এটাকে দিয়ে দিচ্ছি। এখন মেথি শাকটাকে ভালো করে মিক্স করে নিব। কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিব। ও my goodness, মেথি শাকের স্মেল দিয়ে পুরো বাড়ি ভরে গেছে। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে এটা থেকে, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এটাতে, ভালো করে মিক্স করে নেব। আরও কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ভাজা পুঁটি মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে বেশিক্ষণ নাড়বো না, এটাকে একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যেন এই ঝোলটা মাছের ভেতরে ঢোকে। দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি আর আমাদের রান্না এখন শেষ হয়ে গেছে। এই রেসিপিটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। মাশাআল্লাহ, মেথি শাক দিয়ে পুঁটি মাছের রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর দেখা যাচ্ছে, এটা খেতেও অনেক মজা হয়েছে। আপনারা এটা ট্রাই না করলে বুঝবেন না যে আসলে এটা খেতে কতটা মজা হয়েছে। This was really good and I think everyone should try this out. So আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। Otherwise you will be missing this. এই রেসিপির সাথে সাথে আরও একটা রেসিপি করব, সেটা হচ্ছে বাইলা মাছ দিয়ে। এখানে বাইলা মাছটাকে ভেজে নেওয়া হচ্ছে। মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেওয়া হয়েছে। তো এখন এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এই রেসিপিটাও হচ্ছে অনেক সিম্পল আর এটা খেতে আরও মজা। মাছটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হওয়ার পরে এটাতে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটু সফট করে নিতে হবে।
এখানে আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে, ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। স্বাদ মতো লবণ, দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো, সাথে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। Mix it well. মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর এটাতে অল্প একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। মশলাটা দেখুন একটু থিক হয়ে এসেছে। এটার মধ্যেও আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে ফ্রেঞ্চ ফ্রাইজের মতো কেটে নেওয়া হয়েছে। আলুটাকে অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন। এখন এটাতে পানি দিয়ে দিলাম। অ্যান্ড টু মেনশন this, আজকে এটা ছোট বাইলা মাছ দিয়ে টক ঝোল করা হচ্ছে, তাই অনেকগুলো ঝোল দেওয়া হয়েছে এটাতে। এই যে এখানে এখন টক টমেটো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাগানের টমেটো। এই টমেটোগুলো আসলে অনেক টক, আর এগুলো ডিপে রেখে দিয়েছিলাম কেটে, তারপরে এটাকে বের করে দিয়ে দিচ্ছি। টমেটো বোনার সিজন শেষ আমাদের, সো এখন যেগুলো অলরেডি কেটে রেখেছিলাম সেগুলো ইউজ করছি। এখন ভাজা বাইলা মাছগুলোকে দিয়ে দিলাম। কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে রেখে দিব। অল্প একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। স্মেলটা অনেক সুন্দর এসেছে। আর আমাদের রান্নাও শেষ হয়ে গেছে। রান্নাটা কিন্তু অনেক সিম্পল ছিল and it was very easy to make, so anyone can make this at home actually.
মাশাআল্লাহ, ছোট বাইলা মাছ দিয়ে এই টক ঝোলের রেসিপিটা খেতে অনেক মজা হয়েছে। এটা আপনাদের অবশ্যই ট্রাই করতে হবে, কারণ এটা অনেক ইউনিক ছিল and it tasted really good. আমি কিন্তু ভাবতেও পারিনি যে ছোট বাইলা মাছ খেতে এতটা মজা হবে। I was really surprised, so আপনাদেরও এটা ট্রাই করে দেখতে হবে। তো আজকের জন্য এই মেথি শাক দিয়ে পুঁটি মাছ আর হচ্ছে ছোট বাইলা মাছের টক ঝোলের রেসিপি ছিল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।